রাসূল নিজেও শয়তান থেকে মুক্ত হতে পারেন নাই। নামাজ পড়ছে, সূরাতে প্যাঁচ লাগা দিছে শয়তান।
নবীজিকে শয়তানে ধোকা দিয়েছে, নবীজি ভুল করেছে, এ কথা বলা কুফুরি।
নবীজিকে শয়তানে ধোঁকা দিয়েছে, নবীজি ভুল করেছে, এই কথা বলা কুফরি, এই কথা বলা কি?
এ কথা বলা কি? কারণ কোরআনুল কারীমে রাব্বুল আলামিন বলে, ওয়ান নাজমি ইযা হাওয়া মা দাল্লা সাহিবুকুম ওয়া মা গাওয়া।
কারণ কোরআনুল কারীমে রব্বুল আলামিন বলে, ওয়ান নাজমি ইযা হাওয়া মা যাল্লা সাহিবুকুম ওয়া মা গাওয়া।
তোমাদের যেই সঙ্গী, তোমাদের যেই সাথী, তোমাদের যেই নবী, তোমাদের যেই আকা, সে কোনোদিন গোমরা হয় নাই, সে কোনোদিন পথভ্রষ্ট হয় নাই।
তোমাদের যেই সঙ্গী, তোমাদের যেই সাথী, তোমাদের যেই নবী, তোমাদের যেই আকা, সে কোনোদিন গোমরাহ হয় নাই, সে কোনোদিন হয় নাই।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সে কোনোদিন পথভ্রষ্ট হয় নাই।
সে কোনোদিন পথভ্রষ্ট হয় নাই।
শয়তান তাকে কোনোদিন ধোকা দিতে পারে, কিন্তু কথা বলতে গিয়ে এই কথা বলা যাবে না।
শয়তান তাকে কোনোদিন ধোঁকা দিতে পারে, কিন্তু কথা বলতে গিয়ে এই কথা বলা যাবে না।
আমার নবীজিকেও শয়তানে ধোকা দিয়েছে।
আমার নবীজিকেও শয়তানে ধোঁকা দিয়েছে।
কারণ আমি গত সপ্তাহে বলেছিলাম যে নবীজিরা হচ্ছে কি আল আম্বিয়াউ মুনাজ্জাহুনা মিনাস সগাইর ওয়াল কাবাইর।
কারণ আমি গত সপ্তাহে বলেছিলাম যে নবীজিরা হচ্ছে কি আল মুনাজ্জাহুনা মিনাস সাগাইর ওয়াল কাবাইর।
নবী যারা ছিলেন তারা সকলেই সগীরা এবং কবিরা গুনাহ থেকে কি মুক্ত।
নবী যারা ছিলেন তারা সকলেই সগীরা এবং কবিরা গুনাহ থেকে কি মুক্ত।
আল আম্বিয়াউ হুমুল মাসুমুনা, সমস্ত আম্বিয়া কেরাম হচ্ছে গিয়ে কি মাসুম।
আল আম্বিয়াউ হুমুল মাসুমুনা, সমস্ত আম্বিয়া কেরাম হচ্ছে গিয়ে কি মাসুম।
সুবহানাল্লাহ। তারা কোনোদিন শয়তানের ধোকায় পড়ে নাই।
তারা কোনোদিন শয়তানের ধোকায় পড়ে নাই।
এই কথা কোনোদিন বলা যাবে না যে নবীজিকে শয়তানে ধোকা দিয়েছে।
এই কথা কোনোদিন বলা যাবে না যে নবীজিকে শয়তানে ধোকা দিয়েছে, কথা বলাটা মানে কি কুফরি।
কথা বলাটা মানে কি কুফরি। নবীজির শানকে ছোট করা, খাটো করা।
নবীজির শানকে ছোট করা, এই কথা আল্লাহ পাক রব্বুল আলামিন নবীজির শান মানের ক্ষেত্রে আমাদেরকে বুঝার তৌফিক দান করুন, বলুন আমিন।
এ কথা আল্লাহ পাক রব্বুল আলামিন নবীজির শান মানের ক্ষেত্রে আমাদেরকে বুঝার তৌফিক দান করুন, বলুন আমিন। আমার নবীজির শান কেমন দেখবেন?
আমার নবীজির শান কেমন দেখবেন?
কোরআনুল কারীমে রাব্বুল আলামিন বলে, লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী ওয়া লা তাজহারু লাহু বিল কওল কাজাহরি বাদিকুম আন তাহবাতু আমালুকুম ওয়া আনতুম লা তাশউরুন।
কোরআনুল কারীমে রব্বুল আলামিন বলে, লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী ওয়া লা তাজহারু লাহু বিল কওল কাজাহরি বাদিকুম আন তাহবাতু আমালুকুম ওয়া আনতুম লা তাশউরুন।
রাব্বুল আলামিন বলে, হে মুমিনগণ, তোমরা নবীজির সামনে তোমাদের কণ্ঠকে উঁচু করো না।
রব্বুল আলামিন বলে, হে মুমিনগণ, তোমরা নবীজির সামনে তোমাদের কণ্ঠকে উঁচু করো না।
সুবহানাল্লাহ। তোমাদের কণ্ঠকে কি করো না?
তোমাদের কণ্ঠকে কি করো না?
উঁচু করো না। এবং তোমরা একে অপরকে যেমনভাবে সম্বোধন করো, ডাকো, নবীজিকে তেমনভাবে ডেকো।
উঁচু করো না। এবং তোমরা একে অপরকে যেমন ভাবে সম্বোধন করো, ডাকো, নবীজিকে তেমন ভাবে ডেকো।
দেখেন কোরআনুল কারিমে নবীজিকে আল্লাহকে সম্মান দেখাইছে।
দেখেন কোরআনুল কারীমে নবীজিকে আল্লাহকে সম্মান দেখাইছে।
কোরআনে আল্লাহ একবারও বলে না ইয়া মুহাম্মদ।
কোরআনে আল্লাহ একবারও বলে না ইয়া মুহাম্মদ।
সুবহানাল্লাহ। কোরআনে আল্লাহ বলছে ইয়া ঈসা, ইয়া ইব্রাহিম, ইয়া ইলিয়াস, ইয়া ইয়াহইয়া ওয়া মূসা ওয়া হারুন।
কোরআনে আল্লাহ বলছে ইয়া ঈসা, ইয়া ইব্রাহিম, ইয়া ইলিয়াস, ইয়া ইয়াহইয়া ওয়া মূসা ওয়া হারুন।
আল্লাহ কোরআনে বলছে, কিন্তু কোন জায়গায় আল্লাহ বলে না ইয়া মুহাম্মদ।
আল্লাহ কোরআনে বলছে, কিন্তু কোন জায়গায় আল্লাহ বলে না ইয়া মুহাম্মদ।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলে।
আল্লাহ কোরআনে বলে ইয়া আইয়ুহান নাবিয়্যু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আল্লাহ কোরআনে বলে ইয়া আইয়ুহান নাবিয়্যু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আল্লাহ বলে ইয়া আইয়ুহাল মুজাম্মিল, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির।
আল্লাহ বলে ইয়া আইয়ুহাল মুজাম্মিল, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির।
আল্লাহ নিজে আমার নবীজিকে ডাকার ক্ষেত্রে সম্মান দিয়েছেন, শ্রদ্ধা করেছেন।
আল্লাহ নিজে আমার নবীজিকে ডাকার ক্ষেত্রে সম্মান দিয়েছেন, শ্রদ্ধা করেছেন।
সুবহানাল্লাহ। এবং আল্লাহ বলে যে তোমরা একে অপরের সাথে যেভাবে কথা বলো, খবরদার নবীজির সাথে সেভাবে কথা বলবা না।
এবং আল্লাহ বলে যে তোমরা একে অপরের সাথে যেভাবে কথা বলো, খবরদার নবীজির সাথে সেভাবে কথা বলবা না।
নবীজির দরবারে আসলে কণ্ঠকে উঁচু করার কোনো সুযোগ।
নবীজির দরবারে আসলে কণ্ঠকে উঁচু করার কোনো সুযোগ।
আরে তোমরা যদি এটা করে ফেলো, তোমরা যদি এই আদবের খেলাফটা করে ফেলো, তোমরা বুঝতেও পারবা না যে তোমাদের আমল আখলাক সব নষ্ট হয়ে গেছে।
আরে তোমরা যদি এটা করে ফেলো, তোমরা যদি এই আদবের খেলাফটা করে ফেলো, তোমরা বুঝতেও পারবে না যে তোমাদের আমল আখলাক।
তার মানে ভাই, শয়তান যদি আপনার ইমানটা নিয়ে নিতে পারে, শয়তান কোনোদিন আপনাকে নামাজের জন্য ধোকা দিবে না।
তার মানে ভাই, শয়তান যদি আপনার ইমানটা নিয়ে নিতে পারে, শয়তান কোনোদিন আপনাকে নামাজের জন্য ধোঁকা দিবে না।
শয়তান আপনাকে তাহাজ্জুদ করার জন্য তিনটা বাজে তাকাই দিবে।
শয়তান আপনাকে তাহাজ্জুদ করার জন্য তিনটা বাজে টাকাই দিবে।
কেন জানেন?
কেন জানেন?
কারণ শয়তান তো আপনার ইমান নিয়ে নিয়েছে।
কারণ শয়তান তো আপনার ইমান নিয়ে নিয়েছে।
আপনার থেকে যদি শয়তান আদবের রসুল, আজমতের রসুল নিয়ে নিতে পারে, আপনাকে শয়তান তিনটা বাজে বলবে যে ওইটা তাহাজ্জুদ নামাজ পড়, কাম হবে।
আপনার থেকে যদি শয়তান আদবের রাসূল, আজমতের রাসূল নিয়ে নিতে পারে, আপনাকে শয়তান তিনটা বাজে বলবে যে ওইটা তাহাজ্জুদ নামাজ পড়, কাম হবে।
কারণ আপনার মধ্যে আদব রসুল, আজমতের রসুল নাই।
কারণ আপনার মধ্যে আদব রাসূল, আজমতের রাসূল নাই।
এজন্য আদব রসুল, আজমত রসুলের ক্ষেত্রে আমাদেরকে অনেক সতর্ক থাকতে হবে।
এই জন্য আদব রাসূল, আজমত রাসূলের ক্ষেত্রে আমাদেরকে অনেক সতর্ক থাকতে হবে।
অনেক কি থাকতে হবে?
অনেক কি
নবীজির কথা বলতে গিয়ে অসম্মানজনক কোনো শব্দ ব্যবহার করা যাবে?
কথা বলতে গিয়ে অসম্মানজনক কোনো শব্দ ব্যবহার করা যাবে?
নবীজির কথা বলতে গেলে সর্বোচ্চ ইজ্জত এবং আজমতের সাথে বলতে হবে।
নবীজির কথা বলতে গেলে সর্বোচ্চ ইজ্জত এবং আজমতের সাথে বলতে হবে।
আমি যখন আমার নবীজির নামটা বলবো, আমার অন্তর, আমার দিলটা শ্রদ্ধায় ভরে যেতে হবে, ঠিক কিনা?
আমি যখন আমার নবীজির নামটা বলবো, আমার দিলটা শ্রদ্ধায় ভরে যেতে হবে, ঠিক কিনা?
অনেকে আছে নবীজিকে বলে মোহাম্মদ, এমন তেমন, এমন বলে কি বলে না?
অনেকে আছে নবীজিকে বলে মোহাম্মদ, এমন তেমন বলে কি বলে না, নাউজুবিল্লাহ বলে।
নাউজুবিল্লাহ বলেন। আমার আল্লাহ নবীজিকে এইভাবে কোরআনে ডাকে, তার মানে উম্মত হয়ে যদি পরকালে নাজাত পেতে হয়, সর্বোচ্চ আদবে রসুল, ইশকে রসুল এবং আজমতে রসুল রাখবে, ঠিক কিনা?
আমার আল্লাহ নবীজিকে এইভাবে কোরআনে ডাকে, তার মানে উম্মত হয়ে যদি পরকালে নাজাত পেতে হয়, সর্বোচ্চ আদবের রাসূল, ইশকে রাসূল এবং আজমতের রাসূল।